ভাইয়া,
হ্যাঁ আপু,
এই ঠিকানাটার বাসাটা কোথায় একটু বলতে পারেন?
এই ঠিকানাটা
জি,
এটা হচ্ছে এই অল্প একটু সামনে যাবেন, সামনে যে ডাইন হাতে একটা বিল্ডিং আছে ওটাই।
ধন্যবাদ ভাইয়া।
তো it's okay, সমস্যা নাই। তো একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে,
জি বলেন।
আপনি কি এলাকায় নতুন?
হ্যাঁ ভাইয়া।
তাহলে তো আর কোনো কথাই নেই।
কিছু বললেন?
না না না, কিছু বলিনি, কিছু বলিনি। জি, আপনার নামটা বলবেন?
আমার নাম ময়না।
ও, জি, আমার নাম স্বাধীন, আমি এলাকারই ছেলে। যদি কোনো প্রবলেম হয়, কোনো কিছুর দরকার হয় আমাকে বলবেন, কাউকে বলার দরকার নেই।
অবশ্যই।
আমি এলাকায় সবসময় ঘুরি, আমাকে বললেই হবে।
সেটা তো বুঝলাম, কিন্তু আপনার নাম্বার তো আমার কাছে নাই।
ও নাম্বার, আপনার ফোনটা দেন।
হ্যাঁ।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আচ্ছা ভাইয়া, thank you.
ওটা ভাল লাগতেছে না। স্বাধীন একটা ফোন দিয়ে দিও, কোথায়
হয় রে বেটা, একদম ভাল লাগতেছে না।
দুইটা ফোন, কি করব আমি, কোনটা ধরবো? এইটা ওয়েটিং এ থাকে, এটা বন্ধুর ফোন।
এ বন্ধু,
হ্যাঁ বন্ধু,
এ তুই কোথায়? বই রইছি বেটা কতক্ষণ ধরিয়া।
দুই মিনিট লাগবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আমি আসতেছি, চলে আসছি।
আয় আয় আয়, রাখলাম।
কি বলে?
দুই মিনিটের মধ্যে আইতেস
এটা কতক্ষণ বসে থাকতে ভালো লাগে?
বেটা। আমরা তিন বন্ধু এক জায়গায় না থাকলে ভাল লাগে না বেটা।
আর বেড়া না, ও কোথায় বেড়া ধুনু মনু ধুনু মনু করে, অশান্তি লাগতেছে বেড়া। বসে এতক্ষণ বসে থাকা যায় রোদের ভিতরে বেড়া।
বললো দুই মিনিট। এ বেটা ওই আইয়ে পড়ছে বেটা, আয়, আয়।
আরে বন্ধু আইছি। Sorry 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 to say sorry.
আ ঠিক আছে বন্ধু,
এ বন্ধু কোথায় গেছিলি তুই?
আসছিলাম বন্ধু। কি খবর বন্ধু,
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু তোরে ছাড়া ভালো লাগে না, তাই তো গান লাগবে রে।
তোর কি খবর?
আর দোস্ত ভালো আছি বেড়া, তুই যদি দূরে থাক ভালো লাগে বেড়ে রোদের ভিতরে।
আজকে কার পালা বন্ধু?
বন্ধু আগের বার তো আমার পালা গেছে কালকেরা, আজকে নান্নুর পালা।
হুম
এ বেটা কিসের পাড়া?
কে কি পার্টিসিপেট করার কথা শোনো না, আমি আমি কালকেরা আমি করছি না।
বন্ধু তাহলে তুমি ওই এক দুই প্যাকেট চিপস আর দুই প্যাকেট বিস্কিট আর একটা কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা, বেশি খরচ করাইলাম না, যাও নিয়ে আসো।
বেটা এমনি এই পকেটে টাকা পয়সা নাই বেটা।
এ বন্ধু মোড়ামুড়ি করবো না, বন্ধু মোড়ামুড়ি করবো না, তুমি যাও বন্ধু যাও।
সারা জীবন ওই মোড়ামুড়ি।
ও মোড়ামুড়ি ছাড়া কোনো কিছু নেই, মোড়ামুড়ি করবো না, যাও।
শহীদুল যে ওই দিন কারা তোমার ওই যে গ্রিল খাওয়াইলো, বড় গ্রিলটা তুমি খাইলা, তুমি তো মোড়ামুড়ি করলা না।
এ বেটা তো ভাই বেড়াদার খাওয়াই।
হ্যাঁ, পরের টাকা খাইতে মজা লাগে, যা
তা ভাই বাদা খাওয়াইছো ভালো করে, তুমি তো ভাই বাদা, তুমি খাওয়াও।
বন্ধু। তাহলে এখন কি অবস্থা তোমার বলো?
হ্যাঁ বন্ধু, এই তো দোষ, ভালো লাগতেছে না বেটা ঘুরি ঘুরি
তোমার চেহারা তো আগের চেয়ে ভালো হয়ে গেছে, ঘটনা কি?
ওই একটু কিরম যেন মনে ফিলিংস ফিলিংস আসতিস আসতিস এরকম ভালো লাগতেছে।
রে এলাকায় তো নতুন দেখতেছি।
হ্যালো ভাইয়া।
আমি?
জি আপনি?
জি আপু বলেন।
আসলে ভাইয়া আমি এলাকায় নতুন তো, এখানে ভালো কোনো আইসক্রিমের দোকান আছে?
হ্যাঁ আপু কি বলেন, খুলনার শহরে আমাদের এই এই এলাকার আইসক্রিম সবচেয়ে ভালো আইসক্রিম।
এটা এটা নাম পায় না। হম, বুঝছি বিষয়টা। এলাকায় বাইরেতে মাইয়া এনে এইখানে ইটিস পিটিস করা। বড় ভাইয়ের বিষয়টা আজকে জানাতেই হবে।
ও আচ্ছা।
আমি ওদিকেই যাচ্ছিলাম, যদি আপনি যাইতে চান আমার সাথে যাইতে পারেন।
আচ্ছা তাহলে তো কোনো সমস্যাই নেই, চলেন।
চলেন।
ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে।
আকাশে ভেসে চল রূপকথা।
লা লা।
এই যে ম্যাডাম, কি লাগবে আপনাদের ভাইয়া?
আমার একটা ছোট মোজো দিন, একটা চিপস আর দুই প্যাকেট বিস্কিট দিন পাঁচ টাকা।
হ্যাঁ জি অবশ্যই। আচ্ছা মজো এই যে আপনার, আর আপনার চিপস না? আর চিপসটা এখানে আছে, এই যে চিপস ধরেন প্যাকেট, আর এই হলো আপনার বিস্কিট প্যাকেট।
হ্যাঁ এটা প্যাকেটে দিয়ে।
দেন দেন মালটা আমি প্যাকেটে ভরে দিচ্ছি আপনাদের।
প্যাক হয়ে গেছে, নেন।
এই আপু, আপনার কি লাগবে দেখেন।
ভাইয়া আমাকে একটা কোন আইসক্রিম দিবেন।
কোন আইসক্রিম তো নাই আপু, আপনার এখানে আছে আমার আহ, খুলনার জুস। আপনার ভালো জুস আছে, আপনার দিতে পারি। অবশ্য আপনি খাবেন নাকি?
ও আচ্ছা, হ্যাঁ তাহলে দেন।
খুব সুন্দর। এক মিনিট দাঁড়ান, আমি আস- আসতেছি। এই যে আপনার জুস।
আচ্ছা ভাইয়া, thank you.
আর কিছু নেবেন না?
না ভাইয়া, আর কিছু লাগবে না। ভাইয়া আপনার টাকাটা।
হ্যাঁ আপু, আপনি কি করেন, আমি টাকা দিচ্ছি। কয় টাকা হয়েছে ভাই?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি।
আপু চলেন।
আসেন।
ওরে, বিষয়টা কিছু বুঝছিস?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বুঝতে পারছি, দেখলাম তো মাত্র।
মেয়েটা নতুন আসছে, বিষয়টা তো ভালো লাগতেছে না, তো একটু খেয়াল করিস ব্যাপারটা কি দেখি হয় আমার জানাইস।
আচ্ছা ভাই, আচ্ছা খেয়াল করতেছি ভাই।
হ্যাঁ, একটু জানাইস কিন্তু মনে করে, খেয়াল রাখিস।
আচ্ছা ভাই।
এ শহীদুল, নান্নুর এসে কখন পাঠাইলাম রে?
এবারে ও সব সময় এরম করে,
দুই ঘন্টা হয়ে গেছে। চল দি দেই, চল দি।
ওর বেটা কাজ কাম হয়, ও ধুনু মুনু ধুনু মুনু সবসময় করে।
ও ছোটবেলার থেকে এরকমই।
বেটা ও এইরকম কে?
কোন শহরের মাইয়া রে লাগে উড়া দুরা, তুমি কোন শহরে, তোমারে না দেখলে পরে, তোমারে না দেখলে পরে। হ্যালো, হ্যাঁ কে? ও জি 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 জি, ময়না, হ্যাঁ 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 আমার হ্যাঁ সময় আছে। জি, আমার সাথে একটু বেরোবেন? হ্যাঁ সমস্যা নাই, অনেক সময় আছে আমার হাতে। ওই যে যেখানে আপনার সাথে আমার দেখা হয়েছিল না, ঠিক ওই অপর সাইডে পিছনে আসেন, ওখানে একটা লেক আছে গোল ইসের মতো, ওখানে আমি দাঁড়ানো আছি। হ্যাঁ সমস্যা নাই, অনেক সময়। হ্যাঁ আসুন আসুন, ঠিক আছে, আসতেছে। আচ্ছা রাখি রাখি।
मजा आएगा ना भिड़ो।
কি বলা যায়, আসতেছে, তার সাথেই হবে। প্রেমে পড়ছি মনে হয়, আমি প্রেমে পড়ছি। উফ, আসে না কেন, অস্থির হয়ে যাচ্ছে, শিক্ষা যাচ্ছে না কেন।
ওরে তুই যে আমার ময়না মনের পিঞ্জিরার পাখি, আদর কইরা যত্ন কইরা পয়সা বুকে রাখি। তুই যে আমার ময়না মনের পিঞ্জিরা।
আসে না কেন? এত দেরি করতেছে, তোর সহ্য হচ্ছে না। আমি ওনার প্রেমে পড়ে গেছি রে, প্রেমে পড়ে গেছি। এই এলাকায় এই মেয়েটা এই মডার্ন, আমার প্রেমী, এটা আমার ম্যানেজ করতে হবে। আসছে না। আসো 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 আসো, আইসে রে।
হাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যালো, ভালো আছি, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। পরিবেশটা অনেক সুন্দর।
হ্যাঁ, কিন্তু আপনার মতো না।
মানে?
মানে হচ্ছে আপনি খুব সুন্দর।
তাই নাকি?
হ্যাঁ তাই। সত্যি কথা বলতে কি, মানে প্রথম দেখাতে আমি আপনাকে ভালোবেসে ফেলছি, তো আমি আশা করি আপনি আমাকে ফিরিয়ে দেবেন না।
বাবা, আমার উপরে এতটা বিশ্বাস?
হ্যাঁ,
ও আচ্ছা।
তাহলে কি ধরে নেব তুমি আমার প্রস্তাবে? সরি, তোমাকে তুমি বলে ফেললাম।
না না, সমস্যা নাই, রিলেশনে আসলে তো তুমি শব্দটাই ভালো লাগে।
তাহলে আপনি আমার প্রস্তাবে রাজি আছেন? আহ, মনে শান্তি পাইলাম। কি দেবো এখানে তোমারে, কি খেতে দেবো? ও চকলেট আছে তো, আমি জানি অবশ্যই মেয়েদের প্রিয় জিনিস চকলেট। তুমি চকলেট নিয়ে খুশি হবে। হ্যাঁ, সবসময় এটা আমার কাছে থাকে।
Thank you.
আবহাওয়াটা দেখছো এখানে অনেক সুন্দর, তাই না?
অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকক্ষণ হয়েছে এখানে আসছি, এখন চলেন আমরা বের হই।
হ্যাঁ, তাহলে চলো আবার কালকে অবশ্যই আসবো, চলো।
অবশ্যই।
আসো তুমি, আসো আসো।
আজকে কাকে ভাঙানো যায়, কাকে মুরগি বানানো যায়? কে আবার ফোন দিল? হ্যালো, হ্যাঁ কে? ও হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ আছি, এই তো পার্কের ভিতরে আছি। আচ্ছা আসেন, সমস্যা নেই, আসেন। আচ্ছা, আজকে মুরগি একটা পাইছি।
ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
না, কত টাকা খুঁজলাম আপনি।
ও আচ্ছা, চলেন ওই পাশে বসি।
কেমন কি আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
এই তো ভালো।
ও আচ্ছা।
কতক্ষণ আসছেন?
তো শহীদুলের সাথে সেই মেয়ে দেখতেছি।
দেখাবো, ওই সেই দিনটা ধাক্কা খাইছি, আমি খেয়াল করি নাই, এই জন্য ধাক্কাটা লাগছে। আপনি কিছু মনে করেন না।
আরে না না, সমস্যা নাই, কি বলেন, পথে চলার সময় একটু একটু এরকম হইতেই পারে, স্বাভাবিক, সমস্যা নেই।
ঠিক আছে, রাগ না করলে। তাহলে মেলাক্ষণ তো বসছি এই জায়গায় এসে কথা বার্তা বললাম, চলেন যে বাইরে দেখি একটু খাওয়া দাওয়া করে আসি।
না না, রাগ করি নাই। হ্যাঁ চলেন, সমস্যা নেই।
দেরি করো, যে বলে আসি বড় ভাইয়ের সাথে। এ কেডা সেই মেয়েটা না? সেদিন দেখলাম স্বাধীনের হাত ধরে রাস্তায় কথা করছে, বিকালবেলায় নান্নুর সাথে ইটিস সুটিস করতেছে, শহীদুল ভাইয়ের সাথেও দেখলাম। মেয়ের মতলবটা কি আসলে? এলাকার পোলাপানের মাথা খেয়ে কি চলে যাবে নাকি? হাতে একটা লাকেজও আছে। দেখি সামনের দিকে আগায় যায়, বড় ভাইয়ের সাথে বিষয়টা খুলে বলি, সামনে আছে কিনা।
ডায়াল তো নাম্বার বন্ধ করেছেন, সমস্যা নেই। কি
বন্ধু, আজকে খাওয়ানোর কথা তোমার বন্ধু।
তোর বেটা খাওয়া বেটা মন ভালো নাই।
মন তো আমাকেও ভালো না, কিন্তু ক্যালসিয়ামই করে দাও না বন্ধু, তুমি বহুত ক্যালসিয়ামি করছো, আজকে খাওয়ানোর কথা তোমার বন্ধু।
মা ডায়াল তো নাম্বার বন্ধ করছে।
এইটা তো জালিয়াতি, এটা তো তোমার খাওয়ানোর কথা, তুমি খাওয়াবো না।
ভাই খাওয়াবো, আমার আজকে মন ভালো না, আমি খাওয়াবো। বন্ধ করছে ফোন।
বড় ভাই ভিতরে আসবো?
আসো।
আপনার সাথে একটা কথা ছিল বড় ভাই।
ঠিক আছে। হ্যাঁ,
ওই যে আপনি যে নতুন মেয়েটার ফলো করতে পারতেছেন না?
ওই তোমারে যে আমি দোকানে এই জন্যই বলছিলাম যে মেয়েটার ব্যবসা ভালো না, তুমি এই জিনিসটা একটু খোঁজ খবর নিও।
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়ে আমাদের এলাকার তিন ছেলেরে ভাঙায় চোরাই খাইছে।
তা এই মেয়ের তিন ছেলেরই বাঙ্গাই চোরাই খাইছে।
বড় ভাই বিষয়টা শুধু এখানে শেষ না, ওই মেয়ে আজকে সকালে লাকেজ নিয়ে এলাকা ছেড়ে চলে গেছে।
আমি বুঝছি আগে থেকে, সেজন্যই তোমারে বলছি ওটা তুমি নজর রেখো, কেন মেয়েটার তো বাপ সব ভালো না, বিষয়টা বুঝতে পারছি।
আমিও খেয়াল করছি আমাদের এলাকার তিনটি ছেলে ওই মেয়ের পিছনে ঘুরছে, আমিও দেখছি এই জিনিসটা। বিষয়টা আপনি দেখেন, এই আমাদের এলাকার ছেলে।
ঠিক আছে, বিষয়টা তো দেখারই দরকার। আচ্ছা তাহলে তুমি এই তিনজন রে অফিসে ডেকে নিয়ে এসো, যাও
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আমি ডাকে নিয়ে আসতেছি।
যাও যাও।
মোবাইল বন্ধ কর।
ও স্বাধীন ভাই, নান্নু ভাই,
হ্যাঁ ভাই।
ভাই বন্ধ।
এদুল ভাই, এদিক খেয়াল করেন ভাই, ওই বড় ভাই আপনাদের তিনজনের দেখা করতে বলছে।
ভাই কি হয়েছে?
এ ভাই আমাকে মন খারাপ জানতি ভাই।
মন খারাপ আছে, পরে দেখা করবো নি, যাও ভাই।
বা আপনাদের মন খারাপ ওষুধ বড় ভাইয়ের কাছে আছে, গেলে পরে সব ঠিক হয়ে যাবে। চলেন।
আরে ভাই আজকে আজকে মনের ভিতরে অশান্তি, তুই যা দি বড় বাইরে বলিস। আর
ও ভাই, চারটার ভিতরে বড় ভাইয়ের কাছে যাওয়া লাগবে আপনাদের তিনজনের, জরুরি তলব পাঠাই, এমার্জেন্সি।
এমার্জেন্সি ডাকছে। আরে বেড়া শরীরটা এমনি খারাপ লাগছে, দোস্ত চল দি
নান্নু ভাই চলেন, চলেন স্বাধীন ভাই চলেন,
কালকে তো নাম্বার বন্ধ করছে কেন?
চল দে ভাই, কি কি কবে এত এত জরুরি।
চলেন, ডাকছে আপনাদের তিনজনের। নান্নু ভাই আপনি ওঠেন না কেন, আসেন।
এ নানু আয় আয়, জরুরি ভাবে যখন ডাক, আয় জরুরি ভাবে ডাকতে আছে
ভাই মনটা হেভি খারাপ।
আরে ভাই দ্রুত আসেন ভাই,
দে কি কয়।
আমার মন খারাপ, তোকে মন খারাপ কিসে?
আরে দোস্ত তোর তো বলি নাই রে দোস্ত।
চলেন। আরে মন খারাপ ওষুধ বড় ভাই দেবে, চলেন।
টেনশন, বড় ভাই আসছে কেন? কি হবে বলতেছে? হ্যাঁ হ্যাঁ ঝামেলা দেখতেছি, কোনো ঝামেলা করা যাবে না।
বড় ভাই এই যে তিনজনের ডেকে নিয়ে আসছি।
তো ভালো কাজ করছো, আসো।
বড় বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই জরুরি চলো।
এই একটু না একটু দরকার আছে তোমাকে, বসো নিরিবিলি বসো বলতেছি, বসো
ভাই কোনো সমস্যা নাকি ভাই?
বসবো ভাই?
বসো বসো।
বসলাম ভাই। দোস্ত কি বল?
না তুই দাঁড়াই থাক, তুই দাঁড়াই থাক।
না বসো, মিলে একসাথে মিশে বসো, সমস্যা কি, বসো নিরিবিলি আছে বসো।
ভাই মনটা মেলা খারাপ ভাই, কি কি জন্য ডাকছেন একটু বলবেন?
বড় ভাই ডাকছেন কেন বলেন, আমার মনটা এমনি ভালো লাগতেছে না, মনটা অস্থির অস্থির করতেছে, আমি একটু দাও।
ভাই আকাশে অনেক মেঘ করছে, আমার একজনের খোঁজ যাইতে হবে বুঝছেন? ফোনটাও বন্ধ পাচ্ছি, একটু দ্রুত বলবেন ভাই কি সমস্যা বলেন ভাই,
বলবো তো অবশ্যই, তোমাকে আনছি ডাইকে শুনবা না, অবশ্যই বলবো।
বলেন ভাই বলেন।
তোমরা এলাকায় যা কাজ কাম করো সব খবর তো আমি জানি।
কি করছি বড় ভাই?
এই যে তুমি পার্কে যে মেয়ের সাথে নিয়ে মানে টাঙ্কি মারো,
কি বলেন বড় ভাই? ওই এলাকায় তো ওই মেয়েটা নতুন আইছে, আর ওই মেয়েটারে তো আমি ভালোবাসি, আর ওই মেয়েটা আমারে ভালোবাসে।
আর এলাকায় বড় ভাই মানো আমারে, তো আমি কি তোমরা ছোট ভাই মিথ্যে কথা বলবো তোমার সাথে?
হ্যাঁ মানি তো। না না আপনি জীবনে মিথ্যে কথা বলেন নাই।
সেম ও পার্কে নিয়ে এসে একই মেয়ের সাথে করে।
কি রে শহীদুল?
হ্যাঁ আমিও তো মেয়ে একটা মেয়ের সাথে সম্পর্ক করছি, নতুন একটা সম্পর্ক করছি দোষ, আমি তো তোর কই নাই বেটা।
ভুল হচ্ছে ভাই, ওর ভুল হচ্ছে। ওই মেয়ে পৃথিবীতে শুধু আমারই ভালোবাসে, আর আমার
ও ভাই ওই মেয়ের জীবনে আমি, ওর জীবনে আমি, ও আমার জীবনে ভাই, ও ছাড়া আমার সারা জগতে কেউ কেউ ভালোবাসতে পারে না ভাই।
খালি তোরা দুইটা না, এ তো দোকানে নিয়ে চিপস আর ওই জুস কিনে দেয়।
ওই মাইয়াটা তো নতুন হয়েছে বড় ভাই, ওই মাইয়াটা তো আমি ভালোবাসি বড় ভাই।
এই আমার এই ম্যানেজার,
কি রে নান্নু,
একই ভাই
ভুল হচ্ছে, আমি নাম্বারটা দিয়ে নি।
না বড় ভাই আপনার ভুল হচ্ছে ভাই।
আমার এই ফরিদ ষোলো সতেরো দিন তোকে পিছনে লাগাই রাখছে, সব ডিটেলস আমার ডেলি বলে।
সব দেখছেন,
তোরা তোরা একটা মেয়ের সাথে তিনজনে প্রেম করিস, তো না খাওয়া শেষ হয়ে গেছে, আর অর্থ মনে হয় দেখ গলায় দড়ি না দেয়, আর এটা তো গেছে দেখ,
ওই একই মেয়ের লোকের কথা কইছেন আপনারা তিনি।
আমি মনে হয় বাঁচবো
ভাই
তো সাজি করে ভর্তি করা লাগবে একটা মাইয়ের লাগে।
না বড় ভাই,
ভাই ব্যবসার মেলা তাকে মেয়ের পিছনে ধ্বংস করছি ভাই।
কি সুন্দর চেহারা দেখছো, মডেল দেখে একদম হইয়ে পারছো সব কটাই।
দোষ রাগ হইছি। এই দোস্ত তুইও তো প্রেম করছিস, আমার কি জানাইছিস দোস্ত?
তুই জানাইছিস?
দোস্ত আমি তো চিন্তা করছিলাম মেরে নিয়ে একসাথে কিনতে।
তোরা তো কেউ কম নাই বেটা, তোরাও দেখ।
তোরা দুইটাই ওরা বাটপার, আমার একবার বলিস না। এই ফরিদ রে আজ ষোলো সতেরো দিন তোকে পিছে লাগাই রাখছি, তোরা কি করিস না করিস সব খবর আমার দেয়। তোরা যে এই যে যে মডার্ন মেয়ের সাথে প্রেম করিস, মেয়ে তো একটাই, তোরা তিনজনেই প্রেম করিস। এলাকায় একটা মডার্ন মেয়ে আসছে বেড়াইতে, ভালো কথা, তোরা তিন বন্ধুতে মিলে তিন বন্ধুতে মিলে যদি একটা মেয়ের সাথে প্রেম করিস মডার্ন মেয়ে, তো এই কাজটা কি তোকে ভালো হয়েছে?
না ভাই বড় ভাই আমরা তো বসতে পারিনি।
এই আজকের এই মেয়েটা চলে গেছে পলাইয়া, তাহলে তোকে অবস্থা কি হয়েছে?
ভুল হয়ে গেছে বড় ভাই।
এরকম কাজ আর ভবিষ্যতে করিস না, মডার্ন মেয়ের কোনো প্রেমে পড়িস না তোরা। হ্যাঁ, একটু ভালোভাবে চল, এলাকার ছোট ভাই, যা তোকে ঠান্ডা মাথায় বলে দিলাম, চলে যা।
ঠিক আছে বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। যা, এটা মডার্ন মেয়ের পিছনে আর পড়িস না।
এরকম কাজ আর কোনোদিন করবে না, কোনোদিন এরকম কাজ করবে না।
ওয়ালাইকুম আসসালাম।
তুই প্রেম করছিস, তুই একই মেয়ের সাথে, তুই আমার জানাইছিস এলাকা থেকে?
কইছি দোস্ত, আর তুইও তো কইছিস। তোরা কি করে কইছো?